পৃথিবীতে মানুষকে চেনা অনেক কঠিন একটি কাজ। এই পৃথিবীতে বহুরূপী মানুষ বসবাস করে। এই বহুরূপী মানুষকে চেনা কিন্তু এত সহজ না, আর আমরা কিন্তু সহজে চিনতেও পারি না। অতি সহজে আমরা কিন্তু তাদেরকে খুব আপন করে নিই, খুব ভালোবাসি, খুব কাছে টেনে নিই, আর এরাই হচ্ছে পরবর্তীতে আমাদের সাথে বেইমানি করে, আঘাত দেয়, কষ্ট দেয়। মানুষ শত মাইল দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও কিন্তু মানুষ কিন্তু বিশ্বাস ভঙ্গ করে। মানুষ গভীর ভালোবাসলেও কিন্তু সেটা প্রকাশ করে না, গোপন রাখে। আবার প্রতারণার ইচ্ছা নিয়েও অনেক মানুষ আছে যারা অকপটে বলে বসে যে ভালোবাসি, খুব ভালোবাসি। আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে আমি রান্নাঘরে টুকিটাকি কাজ করব। রান্নাঘরটা আমি একটু ক্লিন করে নেব। কয়েকদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে অতিবাহিত করেছি, সেজন্য হচ্ছে রান্নাঘরে তেমন একটা কাজ করতে পারিনি। এর ফাঁকেই দেখতে পেলাম যে রান্নাঘরে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে আর তেল চিটচিটে হয়ে গিয়েছে। রান্নাঘর মানেই তো বুঝেন, আমার আপুরা জানেনি যে রান্নাঘরে তেল চিটচিটে হবে, এটা স্বাভাবিক। রান্নাঘরে কিছু কাজ আছে যেগুলো সাত দিন পর পর যদি আমরা কন্টিনিউ করি তাহলে কিন্তু রান্নাঘরটা তেল চিটচিটে হবে না এবং সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে, পরিপাটি থাকবে। আর সপ্তাহে কাজ করতেও অতটা কষ্ট পোহাতে হবে না। খুব বেশি ময়লা হলে কিন্তু খুব মানে সেগুলো পরিষ্কার করতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। কিন্তু যদি আলতো ময়লা থাকে, অল্প ময়লা থাকে, তাহলে কিন্তু সেগুলো পরিষ্কার করতে কিন্তু খুব একটা কষ্ট হয় না। সেজন্য রুটিন মাফিক যদি আমরা সাত দিন পর পর যদি আমরা একটু ক্লিন করি, সাত দিন পর পর কিছু জিনিস যদি আমরা মেনটেন করি, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরটা কিন্তু আমরা চকচকে ঝকঝকে রাখতে পারি। আর বেশিরভাগ সময় কিন্তু আমরা রান্নাঘরেই অতিবাহিত করি। বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি, যারা জব করি না বাহিরে, আমরা কিন্তু রান্নাঘরেই বেশিরভাগ সময় থাকি। সকাল বিকাল সন্ধ্যা বলেন সব সময়ই দেখা যায় রান্নাঘরে আমাদের থাকতে হয়। সেজন্য রান্নাঘরটা যদি পরিপাটি ক্লিন থাকে তাহলে কিন্তু কাজ করে খুব মজা পাওয়া যায় এবং মনটাও ফ্রেশ থাকে, ভালো লাগে। আর গোছানো পরিপাটি রান্নাঘর সবাই কিন্তু পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। সেজন্য আমি চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও এই কাজগুলো আমি সবসময় করি, যাতে করে আমার খুব বেশি একটা পরিশ্রম করতে না হয়।
যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, মানে ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারছি না। যাই হোক, এখন আমি হচ্ছে প্রথমেই সবগুলো জিনিসপত্র আগে নামিয়ে নিয়েছি, তারপরে কাউন্টার টপটা একটু সাবান ভিম লিকুইড দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে, সাথে একটু ভিনেগারও নিয়েছি। ভিনেগার টাইলসে পরিষ্কার করতে খুব সহায়ক, নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে যে ডিব্বাগুলো আছে, জারগুলো আছে, সেগুলো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে সবগুলো জারই খালি, তার মাসের প্রথম এখনো সেরকম কেনাকাটা করা হয়নি, মাসের সব বেশিরভাগগুলি শেষ হয়ে গিয়েছে। যাই হোক, ভালো হয়েছে যে আমি কিছু ভরার আগে সব জারগুলো ধুয়ে নিয়েছি, রাখতে সুবিধা হবে। তারপরে হচ্ছে রান্নাঘরের কাউন্টার টপ গুলো আমি ভালো করে ভিমবার আর ভিম লিকুইড আর হচ্ছে লেবু আর সাথে হচ্ছে একটু ভিনেগার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাথে হচ্ছে যে আমাদের অ্যাডজাস্ট ফ্যানটা আছে সেটাও আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। সাত দিনের মধ্যে হচ্ছে আমি একদিন হলেও এটা পরিষ্কার করে রাখি, সেজন্য কিন্তু দেখতে পেয়েছেন আমার ফ্যানটা কিন্তু খুবই চকচকে সাদা। আর আমার সাদা জিনিস তো বরাবরই ভালো লাগে। আর এখন হচ্ছে যে আমি আমার রান্নাঘরে যে ঘড়িটা রেখেছি সেটাই পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে সাত দিন পর পরে আমি ক্লিন করি, কিন্তু এবার মনে ছিল না, হয়তো খুব বেশি একটা ময়লা হয়ে গিয়েছিল। প্রথমে হালকা ভিম দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হলো কি জানেন? আমি কিংবা আপনি জানেন যে আপনার কাছে কত টাকা আছে কিংবা আমার কাছে কত টাকা আছে, কিন্তু আমরা কি জানি আমাদের কাছে কতটা সময় অবশিষ্ট আছে? সেজন্য শুধুমাত্র টাকার পিছনে ছোটাছুটি না করে সময় থাকতে পরিবারের সাথে কিছুটা সময় অতিবাহিত করাটা কিন্তু খুবই ভালো। সময়ের কাজ সবসময় সময়ে করা ভালো, কোনো কাজই ফেলে রাখা ঠিক হবে না কখনোই। যে কাজটা যে সময় করা দরকার সেই সময় সেই কাজটা করা ভালো। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে ব্লেন্ডার। এটা কিন্তু আমরা সবসময় সব কাজে ব্যবহার করি। এটাকে যদি একটু সুন্দরভাবে পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু রান্নাঘরের সৌন্দর্য সৌন্দর্যটা কিন্তু একটু বেশি বৃদ্ধি পায়। যাই হোক, আমি প্রথমে অবস্থায় ভিম লিকুইড দিয়ে মাজা ঘষা করতাম এটাকে, অনেক জায়গায় এই কারণে আমার একটা জং ধরে গিয়েছে, কিন্তু এখন কিন্তু আমি এটাকে আর ভিম লিকুইড দিয়ে হচ্ছে আমি মাজা ঘষা করি না। আমি এখন এটা পেস্ট ব্যবহার করি, সারাটা গায়ে পেস্ট লাগিয়ে তারপর হচ্ছে আমি তারের মাজনি দিয়ে একটু মেজে নেই। এতে করে চকচকা খুব সুন্দর স্টেনলেস স্টিলটা হচ্ছে চকচকা হয়ে যায়। এটা কোনো এক আপুর ভিডিওতে দেখেছিলাম যে পেস্ট ব্যবহার করা, তারপর থেকে আমি এই পেস্ট ব্যবহার করি আর খুব সুন্দর পরিষ্কার হয়। দেখতেই পাবেন যে আপনাদের চোখের সামনেই হচ্ছে আমি এটা কিন্তু ভালো করে পেস্ট লাগিয়ে এখন তারের মাজনি দিয়ে মেজে নিচ্ছি। এটা ছিটে ছিটে হচ্ছে একটু জং আহ ধরেছিল।
একটু ভালো করে মেজে নিচ্ছি। সপ্তাহে এই কাজগুলো আমি বরাবরই করি, এতে করে আমার পরিশ্রমটা কম হয়। আর যখন আমি আমার রান্নাঘর ডিপ ক্লিন করি তখন একটা মানুষ নিতে হয়, কারণ আমার স্টোর রুম আছে, তারপরে আমার রান্নাঘরটা মোটামুটি একটু বড় সাইজ হলেও অনেক খুঁটিনাটি জিনিসপত্র রয়েছে, সেগুলো পরিষ্কার করার জন্য আবার পুরো ওয়াল পরিষ্কার করার জন্য একটা লোক সাথে নেই আর কি, একা পেরে উঠি না এখন আর। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডারটা কিন্তু খুবই সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে আমি একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, আর এখন তারপর হচ্ছে শুকনা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচকে হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার জারগুলো এখন অলরেডি পানি ঝরে গিয়েছে। আমি এখন একটু মুছে নিব সবগুলোই, মুছে এখন আমি কাউন্টার টপে রেখে দিব। দেখতে পাচ্ছেন আমি হালকা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি তাকগুলো। এখন আমি এক এক করে সাজিয়ে গুছিয়ে নেব। সবগুলোই হচ্ছে খালি জার। আর আমার ইদানিং খুব ভালো লাগে যে কাচের জারগুলোর মধ্যে জিনিসপত্র রাখতে ভালো লাগে। অবশ্য আমি ভেঙেও ফেলেছি অনেকগুলো, হাত থেকে পড়ে পড়ে ভেঙে যায়। আমি এলাচি, দারচিনি, তেজপাতা, তারপরে হচ্ছে গোলমরিচ, বিভিন্ন ধরনের মশলা যেগুলো আমরা সবসময় ব্যবহার করি, এই কি করে প্যাকেট খুলে আমি এখন এই কাচের জারগুলোর মধ্যে রাখি। এতে করে মশলা গুণগত মান ঠিক থাকে। বিয়ের পর প্রচুর জিনিসপত্র কেনাকাটা করেছি, সব দেখা যায় কিছু মিস ইউজ হয়েছে, কিছু প্রয়োজন নাই তাও কিনেছি, যেগুলো প্রয়োজন সেগুলো কিনেছি। কিন্তু এখন কিন্তু সময়ের সাথে সাথে দেখা যায় যেগুলো প্রয়োজন নাই, যেগুলো আমি ব্যবহার করি না, সেগুলো কিন্তু খুব কম কিনি, দেখা যায় কেনা হয় না। সংসারের বয়সটা যখন বেশি হয় তখন কিন্তু অটোমেটিকলি একটা মেয়ে থেকে একটা নারী হয়ে যায় আমরা। সে তখন বুঝতে শেখে যে কোনটা তার প্রয়োজন, কোনটা তার অপ্রয়োজন। আর এই দেখতে পাচ্ছেন তেলের বোতলটা, এটার পিছনে লম্বা একটা কাহিনী আছে, যাই হোক আরেকদিন সেটা বলবো, আজকে বলবো না। তেলের বোতলটা কিন্তু খুবই উপকারী আমার। আমি অনেক ধরনের তেলের কন্টেনার ইউজ করেছি, কিন্তু এই কন্টেনার থেকে খুব খুব ভালো একটা আমি রিভিউ পেয়েছি। এই কন্টেনার থেকে হচ্ছে তেল কোনো মতেই ঝরে না, যেখানে রাখি না কেন তেল চোয়ায় পড়ে না। এটা হলো সবচেয়ে ভালো একটা গুণ। সেটা হচ্ছে আমি এটা নিজে থেকে বানিয়ে নিয়েছি আর কি। আমার যে যে তেলের বোতল ছিল সেটা চুরি হয়ে গিয়েছিল, তাৎক্ষণিক আমার কাছে কোনো তেলের বোতল ছিল না। একটা যেটা ছিল সেটা হচ্ছে খুব বেশি পরিমাণ তেল চোয়াতো, আমার ইচ্ছে করেনি যে ওইটা তেলের বোতলটা ব্যবহার করার জন্য। সেজন্য হচ্ছে আমি, এটা হচ্ছে ভীম ছিল, সেটা ভীমটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে একটা সাদা মুখা দেখতে পাচ্ছি, সেই মুখাটা হচ্ছে ভিনেগারের। আর এই দুটা সংমিশ্রণে আমি তেলের বোতলটা বানিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে এটা দিয়ে হয়তো তেল চোয়াতে পারে, কারণ প্রত্যেকটা তেলের বোতলই কম দাম থেকে বেশি দামি বোতলগুলোর মধ্যে হচ্ছে তেল চোয়ায়।
আর এটা খুবই বিরক্ত লাগে, কারণ এখানে টাইলসের উপরে হচ্ছে রাখছি সেখানে পড়ছে, আরেক জায়গায় রাখছি সেখানে পড়ছে, কারণ সবসময় তো মানে মেনটেন করে রাখা হয় না। দেখা যায় কাজ করছি রেখে দিচ্ছি, জায়গাটা হচ্ছে তেল তেল চিটচিটে হয়ে যাচ্ছে টাইলসটা। যাই হোক, এই তেলের বোতলটা অনেক উপকারে লেগেছে আমার, যে এখন আমার রান্নাঘরে কোনো রকমই তেল না তেল চিটচিটে হয় না। যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার তেলের বোতলটা ধুয়ে ফেলেছি আর এখন নাস্তা রেডি করছি। অফ ক্যামেরায় হচ্ছে আমি ভাজিটা করে নিয়েছি, অবশ্য খালাকে দিয়ে ভাজিটা করিয়েছি, আর আমি ভাজিটা সে করেছি আর রুটিগুলো ভেজে নিচ্ছি, কারণ শ্রেষ্ঠ ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নাস্তা দিব। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আজকে একটু বেশি করে ঘুমিয়েছে ও, কারণ ওর আজকে ছুটির দিন। এই কয়েকদিন খুব পেরেশানির মধ্যে গিয়েছে, কারণ পরীক্ষা তো না, একদম পেরেশানি একটা, প্রচুর পড়ালেখা করতে হয়। যাই হোক, ধৈর্য সহকারে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন আমি নাস্তা রেডি করছি, আলু ভাজি প্লেটে বাড়ছি, আর আমার রুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শ্রেষ্ঠকে টেবিলে খাবার দিব। দেখতে পাচ্ছেন খাবার টেবিলে নিয়ে এসেছি। আর এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।